জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের সুনির্দিষ্ট একটা সময় আছে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। 17 বছর বয়সে যে বার্গারটা, বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে, 27 বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। 18 বছর বয়সে এসে সমবয়সী কারোর সাথে শাড়ি পাঞ্জাবি পরে রিকশায় ঘুরতে ভালো লাগতে পারে। 28-এ যে একই কাজ করতে ভালো লাগবে তার কোনো গ্যারান্টি নেই। 19 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারের বন্ধু বান্ধব নিয়ে বান্দরবন ট্যুর দিলে যে আনন্দটা পাওয়া যাবে, 29 বছর বয়সে সে আনন্দটা আর নাও পাওয়া যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যে মানুষটা নিজের বারান্দায় টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সে মানুষটার আর বাগান করার সময়ই নাই। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি শাড়ি পাঞ্জাবি কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, ততদিনে বাবা মা হয়ে যেতে পারে আল্লাহর মেহমান। জীবনের ছোটোখাটো স্বাদ আহ্লাদ সব খুব দামি জিনিস। এসব জিনিসই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায়, কাঠখোট্টা হয়ে যায় শখ পূরণের অভাবে। এই জন্য সময় থাকতেই এইসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এ চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন চিলাক্সের বার্গারটা কিংবা নাজিরা বাজারের কাচ্চিটা। ট্রাস্ট মি, জীবনের সেরা তৃপ্তিটা পাবেন। দেরি না করে জীবনের পছন্দের মানুষটাকে আজকেই রিক্সা ডেটের অফারটা দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি পাঞ্জাবি পরে হোটখোলা রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে ঢাকা শহর ঘুরে বেড়ান। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, চল বেটা বান্দরবন যাব, আজকেই যাব, এক্ষুনি যাব, ব্যাগ গোছা, চিটাগাংয়ে ট্রেন ধরতে হবে। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দায় টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামে কিনে ফেলুন বাবা মায়ের জন্য শাড়ি পাঞ্জাবিটা, হোক না সুতি, শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতার অতৃপ্তিতে, শেষ হয় আফসোস আর হাহাকারে। আর যাই করেন, এই ভুলটা করবেন না।